একটা বল ফেললাম, এই দুটো বল ফেললাম।
কি হলো কি হলো? বল পড়ে গেছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আনছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। ছু মন্ত ছু, বলগুলো চলে আয়। ওই একটা বল চলে এসছে, এবার দুটো বল চলে আয়। এই দুটো বল চলে এসছে। দেখো অঙ্কনের কত খুশি ওই প্লেন দেখে, অঙ্কন কত খুশি। ওই দেখো প্লেনটা আসছে, এই প্লেন আমাদের বাড়ির ওপর দিয়ে চলে গেল। এই দেখো প্লেনটা যাচ্ছে, আরো কত খুশি প্লেনটাকে দেখে। ওই দেখো চলে যাচ্ছে প্লেনটা। বাবু আমি এই বলটা ফেলছি, তোকে ক্যাচ ধরতে হবে, ঠিক আছে? এই ক্যাচ ধরতে পারেনি। এবার এই বলটা ক্যাচ ধর। এ হয়েছে,
বল মারবো।
দেখি। এ বল মারতে গিয়ে বাবু চটি খুলে গেছে। দেখা যাক বাবু এবার বল দিয়ে মাথায় দিয়ে মারবে বল। এই দেখো মাথায় করে মারছে বলটাকে। আর একবার আর একবার দেখা যাক। বাবু দেখি তুই বলটা কতটা উঁচুতে ওঠাতে পারিস। এই দেখো কতটা উঁচুতে উঠেছিল। বাবু বল নিয়ে খেলছে। এই যা একটা বল পড়ে গেল, এই যা দুটো বল পড়ে গেল। কি হলো কি হলো? এই দেখো নিজেই ফেললো আবার নিজেই কান্না করছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আনছি, দাঁড়া। দেখো গাইস অঙ্কন এখন দুপুরবেলা ইট পাথর পেরেক নিয়ে কি করছে। বাবু কি করছো? কি করছো তুমি?
ডিজাইন করছি।
ডিজাইন করছো? এই দেখো ইটটাকে দিয়ে ডিজাইন করছে ও পেরেক দিয়ে। কি বাবু কিভাবে মাথা দিয়ে বলটাকে মারে। এই দেখো কতটা উঁচুতে উঠেছিল বাবু। দেখা যাক বাবু এই অরেঞ্জ বলটা কতটা উঁচুতে ওঠায়। এই দেখো, এই যা মাথায় লেগে গেছে। বাবু ওই বলটা ওপরে ওঠা। এই দেখো এবার ওই বলটা ওপরে ওঠা। এই দেখো কতটা উঁচুতে। এবার দেখি বাবু ওই অরেঞ্জ বলটা কতটা উঁচুতে ওঠাতে পারে। এই দেখো কত উঁচুতে। দেখো এবার অঙ্কন সেই গোল মারবে বল দিয়ে, দেখাই যাক। এই দেখো গোল মারতে গিয়ে পড়ে গেছে আর জুতো খুলে গেছে।
বাবু এই দেখ তোর বল, আমি ওপরে ওঠাবো, তুই ধরবি, ঠিক আছে? ক্যাচ ধরবি। এই দেখো ক্যাচ ধরে ফেলেছে।
দিয়ে তৈরি করে
বাবু এই বল দুটো নিয়ে কি করবি তুই?
খেলা করবো।
দেখি গোল দিতে পারিস নাকি, দেখা যাক, দেখা যাক অঙ্কন এবার গোল দেয় কিনা। এই দেখো দুটো একসাথে গোল দিয়ে দিয়েছে। কোথায় যাবি? হ্যাঁ ওই দেখো নিচে বল ফেলে দিয়েছে, এখন বলটাকে আনতে যাচ্ছে। আস্তে আস্তে যাও। এই দেখো ওপরে বলটাকে ফেলেছে, আর ওই দেখো ও আসছে। এখান থেকে ফেলে দাও ওপরে। এই দেখো কোথায় ফেলছে বলটাকে। বাবু এই দেখ তোর বল। বাবু এই দেখ, কি করবে এটা, ক্যাচ ধরবি?
হ্যাঁ।
এই নে। আজকে দেখা যাক অঙ্কন হাঁটুই করে বল মারতে পারে কিনা। এই দেখো কত, যা ওই দেখো বলটা পড়ে গেছে ওইখানে। বাবু কই? ওই দেখ ওইখানে বলটা পড়ে গেছে, ওই দেখ জঙ্গলের মধ্যে বল পড়ে গেছে।
মামা তুলবো কি?